এখানে বৃষ্টি মুখর লাজুক গায়ে এসে থেমে গেছে ব্যস্ত ঘড়ির কাটা সবুজ মাঠেরা পথ দেয় পায়ে পায়ে পথ নেই তবু এখানে যে পথ হাঁটা জোড়া দিখি তার পাড়েতে তালের সারি দূরে বাস ছাড়ে আত্মদানের সাড়া পচা জল আর মশায় অহংকারী নীরব এখানে অমর কিষাণ পাড়া এ গ্রামের পাশে মজা নদী বারো মাস বর্ষায় আজ বিদ্রোহ বুঝি করে গোয়ালে পাঠায় ইশারা সবুজ ঘাস এ গ্রাম নতুন সবুজ ঘাগরা পড়ে রাত্রি এখানে স্বাগত সান্ধ্য সাখে কিষাণকে ঘরে পাঠায় যে আলপথ বুড়ো বটতলা পরস্পরকে ডাকে সন্ধ্যা সেখানে জড়ো করে জনমত দুর্ভিক্ষের আচল জড়ানো গায়ে এ গ্রামের লোক আজও সব কাজ করে কৃষক বধুরা ঢেঁকিতে নাচায় পায়ে প্রতি সন্ধ্যায় দ্বীপ চলে খরে খরে রাত্রি হলেই দাওয়ার অন্ধকারে ঠাকুমা গল্প শোনায় যে নাতনিকে কেমন করে সে আকালেতে গতবারে চলে গেল লোক দিশাহারা দিকে দিকে এখানে সকাল ঘোষিত পাখির গানে কামার কুমোর তাতি তার কাজে জোটে সারাটা দুপুর ক্ষেতের চাষির কানে এক টানা আর বিচিত্র ধ্বনি ওঠে হঠাৎ সেদিন জল আনবার পথে কৃষক বধু সে থমকে তাকায় পাশে ঘুমটা তুলে সে দেখে নেয় কোনো মতে সবুজ ফসলে সুবর্ণযুগ আসে